দেশ প্যারিসে মই দূর ঢাকাতে নেই তারাজ কোন খবরে গ্র্যান্ডের গিটারিস গোয়া নিশি দিশুদা ঘুমিয়ে আছে যে আজ খবরে কাকে যেন ভালোবেসে আধার পেয়ে যে শেষে পাগলা গারো দে আছে রমার অমরটা ধুকছে হাউসের সেই আটাটা জারিনি আ নে কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আ জারিনি তাই আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তো লাখো প্রতি আর জহরতে আগা গোড়া মোড়াশি গাড়ি বাড়ি সব কিছু দামিতা আর কলেজের ছিল গল্পী কা মুনির ছবিাতো আর চোখ ভরা কথা নিয়ে নীরবাত শ্রোতা হয়ে টিশুdataTable বসে শুধু তাতো কফি হাউসে সেই আটাটা জারিনি আ জারিনি বিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনী নিরায় এই নিয়ে তোর কোটা চলত রোজ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুড়তাম চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক టజరినీ ఆ జరిని কবি কবি চেহারা কাভেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা একা কবিতা তার হল না কোথাও সাফা পেল না সে প্রতিভার দামটা অফিসের সোশালে ম্যানেজার না টুপি রমারে অভিনয় করত কাগজের রিপোর্টার ময় দূলে সেরো লিখেছে তাই শুধু করতু কফি হাউসের সেই আড্ডাটা যারেনি কোথায় হারিয়ে গেল সোনালি বিকে জুনী আজকে বিলটা তবু আছে সাতটা পেয়ালা যা খালি নি সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি শুধু সেই সেদিনের দিনের মালিনে কত স্বপ্নের রোদ ওঠে কফি হাউসে কত স্বপ্ন মেঘে ঢেকে যায় হাউসটা শুধু থেকে যায় কফি হাউসের সেই আড্ডাটা আজারে নেই আজারে নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজারে নেই লা I'm